বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশের ডাচ বাংলা ব্যাংকের এফডিআর হিসাব। ডাচ বাংলা ব্যাংকে যদি আপনি এফডিআর করেন তাহলে কত টাকা পাবেন বর্তমানে? ডাচ বাংলা ব্যাংকে 1 লক্ষ টাকা বার গুণিতক করলে কত টাকা লাভ পাবেন, সরকার কত টাকা ট্যাক্স কাটবে, চলুন বিস্তারিত জেনে আসি। Dutch Bangla bank FDR step 1, পরিমাণ 1 লাখ, 3 মাসে 7% রেটে 1450, 6 মাসে 7.10% রেটে 3550, 12 মাস 7.20% রেটে 7200, 13 মাস 10% রেটে 10,000। 2 লাখে 3 মাসে 3500, 6 মাসে 7100, 12 মাসে 14,400, 13 মাসে 20,000। 3 লাখে 3 মাসে 5250, 6 মাসে 10,650, 12 মাসে 21,600, 13 মাসে 30,000। 4 লাখে 3 মাসে 7,000, 6 মাসে পাওয়া যাবে 14,200, 12 মাসে 28,800, 13 মাসে 40,000। 5 লাখে পাওয়া যাবে 3 মাসে 8,750, 6 মাসে 17,750, 12 মাসে 36,000, 13 মাসে 50,000। 6 লাখে 3 মাসে পাওয়া যাবে 10,500, 6 মাসে 21,300, 12 মাসে 43,200 এবং 13 মাসে পাওয়া যাবে 60,000। 7 লাখে 3 মাসে পাওয়া যাবে 12,250, 6 মাসে 24,850, 12 মাসে 50,400, 13 মাসে 70,000। 8 লাখে 3 মাসে পাওয়া যাবে 14,000, 6 মাসে 28,400, 12 মাসে পাওয়া যাবে 57,600, 13 মাসে পাওয়া যাবে 80,000। 9 লাখে 3 মাসে পাওয়া যাবে 15,750, 6 মাসে 31,950, 12 মাসে 64,800, 13 মাসে 90,000। 10 লাখে 3 মাসে 17,500, 6 মাসে 35,500, 12 মাসে 72,000, 13 মাসে 1 লক্ষ। এখন দেখা যাক অ্যাকাউন্ট খোলার পরবর্তীতে টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন স্লিপ জমা দিলে কত পাবেন, রিটার্ন স্লিপ জমা না দিলে কত পাবেন। রিটার্ন স্লিপ যদি জমা দেন তাহলে 10% হারে উৎসকর কাটবে, সেক্ষেত্রে প্রতি লাখে 3 মাসে পাবেন আপনারা 1575, আর 15% হারে কাটলে 1488। 6 মাসে প্রতি লাখে 3918 পাবেন 15% কাটার পর, 10% কাটার পর পাবেন 3195। 12 মাসে প্রতি লাখে পাবেন 15% কাটার পর 6120, 10% কাটার পর পাবেন 6480। 13 মাসে প্রতি লাখে 15% কাটার পর আপনারা এখান থেকে পাবেন 8500 এবং 10% কাটার পর এখান থেকে পাবেন 9000। এখানে কিছুটা হিসাব দেখাতে ভুল হয়ে গেছে, এর জন্য আপনাদের কাছে সরি।
অ্যাকাউন্ট করার জন্য গ্রাহকের নথিপত্র: গ্রাহকের ভোটার আইডি কার্ড বা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের বাসার ইউটিলিটি বিলের কপি, গ্যাস, পানি বা বিদ্যুৎ বিল, গ্রাহকের পাসপোর্ট সাইজের ছবি, নমিনির নথিপত্র, নমিনির ভোটার আইডি কার্ড, পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স বা জন্ম নিবন্ধনের ফটোকপি, নমিনির পাসপোর্ট সাইজের ছবি। আপনার নিকটবর্তী ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখা বা উপশাখায় গিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন। 10 লক্ষ টাকার বেশি ডিপোজিটের জন্য টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন স্লিপ দিতে হবে।